দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি?
আমার নাম মারিয়া।
মারিয়া, খুব সুন্দর নাম। তো মারিয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইছি খুবই কষ্ট করে আইছি।
কষ্ট করে আসছেন? কি কষ্টে আছেন?
কষ্ট, আমার বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ড আর একটা বিয়ে করে চলে গেছে।
ক্যামেরা তাকান। হ্যাঁ, হাজবেন্ড চলে গেছে, তারপর?
চলে গেছে আমার যৌতুকের জন্য মারধর করতো, অনেকে কষ্ট দিত। আমার বাচ্চারা গর্ভে থাকানো সে চলে গেছে।
আচ্ছা, তো যৌতুকটা কি বিয়ের আগে চেয়েছিল না বিয়ের পরে চেয়েছে, কোনটা?
বিয়ের পরেই চাইছে, বিয়ের আগে চায় না।
তারা তো বিয়েটা করতেন না, করতেন?
হুম।
যদি বিয়ের আগে যৌতুক চায় তাহলে বিয়েটা এখানে করতেন?
না, বুঝতাম না কেন, আমরা গরিব মানুষ, আমাকে দিতে পারতাম না।
আচ্ছা, তো বাবা মা আছে?
না, বাবা মা নেই, আমার একটা আপু আছে, তার কাছেই থাকতাম আমি।
আপু কি বড় আপু, আপন আপু নাকি পর?
আমার আপন আপু, আমার বড়, সে আমার।
আচ্ছা, সে আপনাকে বিয়া দিছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কি করেন এখন?
এখন আমার ছোট বাচ্চারা এখানে আমি পার্লারের কাজ করতে পারি না ঠিক মতো, মানে করতাম যখন বাচ্চা পেটে ছিল তখন করতে পারতাম, এখন বাচ্চা হওয়ার পর আমি আর করতে পারি না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি জন্য? দুঃখের কথা শুধু বলার জন্য নাকি
একটা ভালো মনের মানুষ যদি পাই তাহলে তার পাশে আমি থাকবো, আমার পাশে সে থাকবে।
মানে বিয়ে শাদী করবেন?
হুম।
আচ্ছা, তো আপনার ধরেন বিবাহিত, বাচ্চা আছে, বাচ্চারা কি বিয়ে করবেন নাকি?
হুম। যে আমার বাচ্চার দায়িত্ব নেবে সে তো আমার, আমি তার সামনে একটা লোক খুঁজব।
আচ্ছা দর্শক আপনারা মারিয়া না?
আর আমার হুম।
তো মারিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা 01892078148। আমি নাম্বারটা আবার বলছি 01892078148। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।